ওই মাউন্ট এভারেস্টে উঠে না, জাপানের চীনের, এটা জাস্ট, কিন্তু এটার কারুকাজটা বেশি সুন্দর।
জাপান জিনিস। হ্যাঁ,
এখানে ইয়াটা দেখেন, এই চাপটা কিরকম, বডি ঢাকনাটা দেখেন কিরকম, খুবই মোটা এগুলো, আর এগুলো অনেক এগুলো ওটা ওটা নারকেলের আঁশের মতো।
আচ্ছা, তো মোটা একটা নারকেল।
এটা একটা পাতলা ফোম, এটা এই হ্যাঙ্কার দাম হলো আপনার এক পিস একদম ইয়া সহ সব ভোল্টের এগুলো, বাকি ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারিগুলো, এটার প্রাইস আপনার 1500 টাকা।
এটা
এগুলো আপনার আছে প্রায় অনেক পিস আছে, দেওয়া যাবে। ডাবল রিয়ারের বাড়ি নরলি 5টা সহ একদম, জি 7টা 900 টাকা।
900।
এখানে এগুলো 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো রাশিয়ান জাহাজে পাওয়া গেছে।
এটা কোরিয়ান।
কোরিয়ানরা দেখি খায় এগুলো, এইসব বাটিতে।
এটা গ্লাসের বাটি কিন্তু এটা ইয়া না, প্লাস্টিকের না।
50 তো সবগুলো 50।
ও আচ্ছা, এটা কিন্তু
এগুলো 50 আর এগুলো 100 করে, এগুলো ফুল আছে, এগুলো 500 টাকা। কয়েকটা আছে 500, এগুলো এক পিস 150 করে। এখানে যা আছে সব 150 করে কমন। ভিতরে এগুলোর ভিতরে আরেকটা আছে, এই মালটা প্রায় 7-8 পিস আছে। এগুলো এক পিস, এই জিনিসগুলো এক পিস এক। আসসালামু আলাইকুম। আজকে কিছু জাহাজের অরিজিনাল কোয়ালিটি আনকমন কিছু মাল দেখাবো, এখান থেকে শুরু করি। এটা হচ্ছে মূলত এমনি ওই মাউন্ট এভারেস্টে উঠে না, জুতোর নিচে এই জিনিসটা ইউজ করতে হয়। আর রাশিয়াতে বেশি বরফ পড়ে ওখানে, বাংলাদেশের মধ্যে আপনার পাহাড়ে বিভিন্ন কাদায় এই জিনিসটা ইউজ করতে পারবেন। আপনার প্যাকেট সহ এখানে ডিজাইনটা দেওয়া আছে জুতার মধ্যে কিভাবে ইউজ করবে সেটা।
আর যে কোনো জুতাই কি লাগানো যাবে নাকি এটা আলাদা?
বিশেষ করে এই ক্যাশ টাইপের এরকম জুতো না, জিনিসটা তো আলাদা, এটা যে কোনো জুতায় লাগানো যাবে।
আচ্ছা,
এই ব্যাগ এটা
ও
ইয়া হচ্ছে এগুলা দুই পিস থাকবে একটা ব্যাগে।
এটা
হ্যাঁ, ব্যাগটাও কিন্তু অনেক আপনার আনকমন জিনিসটা, ব্যাগটাও জি এটা অনেক সুন্দর ব্যাগটাও।
পরে এমনিও ইউজ করতে পারবে।
এগুলো সহ, এগুলো দুইভাবে আসছে, কিছু ব্যাগ সহ আসছে, কিছু ব্যাগ ছাড়া আসছে।
হুম হুম
কেউ যদি এভাবে ব্যাগ সহ আর এগুলো নেয় তাহলে 500 টাকা, আর যদি ব্যাগ ছাড়া নেয়, এভাবে শুধু এগুলোই নেয় তাহলে 250 টাকা।
হুম।
আবার এরকম কোয়ালিটির কিছু আসছে, এটা হচ্ছে জুতার নিচে ইউজ হয়, এটা ধরে রাখবে এটা দিয়ে।
এটা কি জুতা?
হ্যাঁ, এই এখানে আপনার দেওয়া আছে, এটার প্রাইস আপনার 300 টাকা করে।
হুম হুম। 300। হুম।
কিছু ডাস্টবিন, এখানে কিছু আপনার ডাস্টবিন আছে, এগুলো হচ্ছে অরিজিনাল এসএস এর ডাস্টবিনগুলো। এগুলো আসছে মাত্র জাহাজ থেকে নামছে, আমি ইয়া করি নাই, একটু ইয়া করলে পরিষ্কার হয়ে যাবে। বড় এগুলো একটু 2000 টাকা করে।
2000।
হ্যাঁ, এটা এটা এসএস এর, এসএস এর, হ্যাঁ এটা এসএস এর, এসএস বডি।
কিসের তৈরি এটা? এসএস এস এস। হুম হুম হুম।
ঢাকনাটা দেখেন কিরকম ছোট, এগুলো একটা 700 টাকা, দুই পিস আছে।
ছোটগুলো।
জি, আর এটা এটা আপনার এসএস কালার, কিন্তু এসএস না, এটা প্রাইস আপনার 500 টাকা অনলি।
হুম।
এই জিনিসটা এটা প্রায় 500 টাকা।
আচ্ছা,
পলি এগুলো আপু পাশে 22 ইঞ্চি, লম্বাতে 42, 22 বাই 42, কেজিতে 8-10টা ধরতে পারে আইডিয়া। 1 কেজি 150 টাকা করে।
কেজি 150।
জি, এটা দুইটা কোয়ালিটির আছে, এটাও আছে।
হুম হুম। খুব মোটা একটা,
খুবই মোটা এগুলো আপু, আর এগুলো অনেক স্ট্রং।
দুইটাই মোটা কোয়ালিটি, কিন্তু একটা একটু দেখা যায় গ্লাস আর কি, গ্লাস টাইপের, আর একটা হলে এই যে এই কোয়ালিটি।
হ্যাঁ, এটা একটু হ্যাঁ ব্ল্যাক টাইপের, দুইটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি করে নেওয়া যাবে, বড় বড় বড়।
এটা আপনার ফায়ার ব্ল্যাঙ্কেট, এটা একটু বড়, এটার প্রাইস 1500 টাকা। আর এগুলো ছোট, একটু ছোট এগুলা, ওটার তুলনায় ছোট আর কি। এগুলো এক পিস 1000 টাকা করে।
1000 করে।
জি,
এগুলো কিন্তু সবই অরিজিনাল জাহাজের জিনিসপত্র যা দেখানো হচ্ছে।
আমার এখানে কপি।
এই দোকানের কিন্তু কোনোটাই আপনারা লোকাল পাবেন না।
জি,
যারা জাহাজের জিনিসগুলো নিতে চান তারা এই দোকান থেকে নেবেন।
হ্যান্ড মাইক, এটা যাবো আমি এখন ব্যাটারি ইউজ করি নাই, চালু থাকলে দিব, না হয় দিব না। এটার প্রাইস আপনার 2200 টাকা হ্যান্ড মাইকটা।
যদি চালু থাকে তাহলেই 2200 টাকা হবে, আর নষ্ট হলে তো আর দিবাই না।
জি জি, না না দিব না, এটা দিব না।
হ্যাঁ, দিবাই না।
জি, এটা আমি এখনো দেখি নাই, জাহাজ থেকে নামাইছি তো, ট্রায়াল দিয়ে দেখি নাই।
হুম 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 হুম।
এগুলো পুরো ইয়ার গান, ওই আপনার রিপিট গান আর কি, মানে এখানের ভিতরে দিয়ে ওই ইয়াটাতে তো চোখটা, এটা এটা এটা, হ্যাঁ,
ও আচ্ছা,
এইগুলো দিয়ে যেটা ইউজ হয় এই জিনিসগুলো। এটা এক পিস আপনার 150 টাকা করে, এক পিস 150 টাকা।
ও
এই ব্রাশ আবার একদম ইনটেক, কয়েক পিস আছে, 2 পিস 150 টাকা করে এগুলা, 150 টাকা।
দুইটা 150।
এটা আপনার বেড, তারপর সোফা, এগুলো খুব সুন্দর করে ইয়া করা যাবে আপনার। আর এটা আনকমন, এটা নারকেলের আঁশের মতো।
হুম, নারকেলে। হুম
হ্যাঁ, 2 পিস 150 টাকা করে এগুলো। দাবা বুট, এগুলো দাবা বুট দুই রকম আছে আপু, এটা একটা, এটা একটা।
হুম,
এই দাবা বুটগুলো কোনো গুটি নেই, এক পিস 800 টাকা করে। গুটি দেওয়া যাবে না, গুটি নেই, গুটি আমি পাই নাই।
ঠিক আছে।
ফোমটা এটা একটা পাতলা ফোম, এটা পাশে হবে মনে হয় 3 ফিট, লম্বাতে আপনার 24 ফিট আছে ফোমটা।
হুম, 800।
এটার প্রাইস 800 টাকা। যে এরকম 4 পিস মাল আছে।
আচ্ছা।
হ্যাঙ্কারটা একটু দেখেন তো, এখানে অনেক হ্যাঙ্কার আছে আপনার, নিচে নিচে।
ও, নিচেও আছে।
হ্যাঁ, হ্যাঙ্কার আপনার 3 রকম আছে এখানে হ্যাঙ্কার।
হুম,
এই হ্যাঙ্কার দাম হলো আপনার এক পিস 70 টাকা করে।
এটা।
এটা, হ্যাঁ, এটা এখানে ইয়ে আছে, সেটা 70 টাকা যা আছে।
হুম
আর এই কোয়ালিটির যেগুলো হবে ওগুলো সব 50 টাকা করে পিস। আর এই কোয়ালিটির যা হবে এগুলো 35 টাকা এক পিস।
হুম।
একটা মেটাল ডিটেক্টর পাইছি একদম প্যাকেট সহ, খুবই রেয়ার পাওয়া যায় আপনার।
এটার প্রাইস হবো 1500 টাকা, প্যাকেট সহ একদম ইনটেক। এটা এটা ডোর লক, এটা মেবি জাপানের। এটা একদম ইয়া সহ সব কিছু আছে জিনিস।
একটাই পাইছো?
হ্যাঁ, একটাই পাইছে।
আচ্ছা,
এটার প্রাইস আপনার 1200 টাকা।
1200।
হ্যাঁ, এটা আপনার ব্যাটারি চার্জার। এখানে দুই ধরনের ব্যাটারি আপনি চার্জ দিতে পারবেন, 6 ভোল্টের এগুলো, বাকি ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ দেওয়া যাবে।
হুম।
এখন ফ্যানের জন্য প্রায় মানুষ আপনার চার্জার নিচে চার্জার ব্যাটারি হয়, তার জন্য খুবই সুবিধা হবে। এদিক দিয়ে কেবল ইউজ করা যাবে। এটা 500 টাকা একটা।
আচ্ছা
আর ছোটো এগুলো হলে এগুলো একটা 100 টাকা করে, এগুলো ব্যাটারি চার্জার।
আচ্ছা।
ডিজাইনের আছে। আচ্ছা, টেম্পারেচার মাপার মিটার, এগুলো এক পিস 300 টাকা করে। এটা আছে একটা প্যাকেট সহ, আর দুইটা আছে, এক পিস 300 করে আপনার।
এই প্লেটটা তো ভাঙলো না দেখি।
সমস্যা নেই, ভেঙে ভাঙে দেয়।
হ্যাঁ,
আর এটা কম্পাসটা, এটার প্রাইস আপনার 1500 টাকা।
এটা
হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি আছে একটা, এটার প্রাইস আপনার 200 টাকা। সিরামিক্সের ইয়াগুলা একটু এখান থেকে এই বাটিগুলা, এগুলো আপনার আছে প্রায় অনেক পিস আছে, দেওয়া যাবে। ডাবল রিয়ারের বাটি।
এগুলো অনেক ভালো।
হ্যাঁ, আপনার গরম থাকলে বাইরে থেকে তুললে এটা ডাবল রিয়ার তো বোঝা যাবে আপনার, ফিল করা যাবে।
আবার হালকা, জিনিসটা হালকা না?
জি, হালকা। এগুলো আপু এক পিস 200 টাকা করে, বড় বড় এগুলা। আর এগুলো এক পিস 150 টাকা করে।
আচ্ছা
এগুলো অনেক আছে, শুধু এই দুইটা দেখাচ্ছি আর কি আমি।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো প্রায় 20-25 টাকা করে আছে জিনিসগুলো। এখানে আপু এই ডিজাইনের,
জাপানি
এটা ইয়ার, এই ডিজাইনের আপু আপনার 7টা ইয়ে আছে একসাথে, 7টা।
বাটি।
হ্যাঁ, 7টার মধ্যে দুইটাতে সামান্য সামান্য দাগ আছে আর 5টা ক্লিয়ার আছে।
হুম।
এই 7টা সবগুলো আপনার 900 টাকা।
7টা পড়বে 900।
জি, 7টা 900 টাকা।
আচ্ছা,
একটু বড় বড়। এগুলোর মধ্যে কি আপনার শুধু দুইটাতে আপনার এরকম এই এই এরকম সামান্য, হ্যাঁ হ্যাঁ, দুইটাতে থাকবে।
ওই যে একটুখানি, মানে 5টা পুরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, 5টা ভালো।
হুম
টোটাল 7টা দিয়ে দিব, আপনার প্রাইস পড়বে যে ইয়া টাকা 900 টাকা।
হুম।
7টা না বেশি দেখতেছি।
এখান থেকে 7টা দিব 900 টাকা পড়বে আপনার।
আচ্ছা ঠিক আছে।
এগুলো না, এগুলো আপু 1 2 3 4 5 6 7 ধরে দেখেন মেলামাইন কিন্তু ওয়েট আছে হেভি।
এটা কি মেলামাইন?
জিনিসটা মেলামাইন কিন্তু চিনির মতো জিনিসটা মেলামাইন।
হুম।
এগুলো আপনার এক পিস 100 টাকা করে, 7 পিস আছে, ভালো আছে।
আচ্ছা, এগুলো কোন দেশে?
এগুলো পুরো রাশিয়ান জাহাজে পাইছি, দেশটার লেখা নাই। এগুলো এক পিস 50 টাকা করে।
আচ্ছা, এগুলো রাশিয়ান জাহাজে পাওয়া গেছে, কিন্তু কোন দেশ সেটা বলতে পারে না।
জি জি আপু, লেখা নাই এখানে।
হ্যাঁ, এটা কত?
এগুলো এক পিস 50 টাকা করে। কিছু। আর এই তিনটা আছে এখানে, তিনটা 100 টাকা অনলি, তিনটাই আছে।
এই তিনটা।
হ্যাঁ, আর এগুলো এক পিস 50 করে, এখানে 5 পিস আছে।
হুম হুম হুম। এগুলো মেলামাইন কিন্তু।
এগুলো মেলামাইন। হ্যাঁ, এটা সিরামিক্স, এটার প্রাইস আপনার 200 টাকা, খুবই সুন্দর।
হুম। এ তো কোরিয়ান, কোরিয়ানরা দেখি খায় এগুলো এইসব বাটিতে।
আপনার এটাও 200 টাকা।
হুম হুম।
এখানে তিনটা প্লেট আছে, এগুলো 400 টাকা, তিনটাই 400 টাকা।
এই তিনটা 400।
হ্যাঁ,
হুম হুম।
এগুলো এক পিস 400 টাকা করে, এরকম 2 পিস আছে।
ফুলের টপ।
হ্যাঁ, এক পিস 400 করে। এগুলো এক পিস 200 করে বাবু।
এটা।
এটা আপু একটা আনকমন, এটা বাটি সম্পূর্ণ একটা গ্লাসের বাটি, কিন্তু এটা ইয়া না, প্লাস্টিকের না।
ও আচ্ছা, এটা কিন্তু গ্লাসের বাটি, এই যে টিফিন বক্স গ্লাসের।
হ্যাঁ জি বাবু, এটার প্রাইস আপনার 350 টাকা, আনকমন জিনিসটা।
350। হুম
একটু প্লেট, এটাও 200 টাকা আপনার, লাল প্লেটটাও 200 টাকা।
হুম। আচ্ছা।
আপু এগুলো মেলামাইনের প্লেট এবং কয়েকটা আছে, আমি ওয়াশ করি না আসলে, আপনি আসছেন দিয়ে দিচ্ছি আজকে ভিডিও এরকম।
হুম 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 হুম।
এখানে যা প্লেট আছে সবগুলো 50 টাকা করে।
মানে একটা 50 না সবগুলো 50?
এগুলো 50 আর এগুলো 100 করে, যেগুলো ফুল আছে এগুলো
আচ্ছা, একটা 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 করে।
একটা একটা করে, মানে এরকম বেশি না আপনার, এগুলো 50 করে আপনার, এগুলো সব 50 করে একটা।
আচ্ছা। হুম হুম
আর এরকম ফুলের যেগুলো হবে এর একটা 100 টাকা করে।
হুম।
এই বাটিগুলো অনেক স্ট্রং দেখেন, মেলামাইন কিন্তু দেখতে অনেক স্ট্রং, মজবুত।
হ্যাঁ।
এগুলো এক পিস 100 টাকা, 6-7 পিস আছে। আর এগুলো তিনটা আছে, আর এগুলো সহ আর এই দুইটা, এগুলো 500 টাকা, 500 জিনিস।
আচ্ছা।
খুব ব্রাশ, এটার প্রাইস আপনার 400 টাকা, এটা আপনার 200 টাকা এই ব্রাশটা। এখানে যা ব্রাশ আছে, এই লাঠিটা কিন্তু অনেক স্ট্রং, এই লাঠি অনেক দামি লাঠি, লাঠিটা খুবই ভালো স্ট্রং লাঠি। এরকম কয়েকটা আছে, এগুলো একটু 150 করে, এখানে যা আছে সব 150 করে। এটাও 150, এটাও 150 টাকা, এগুলো 150 টাকা করে।
এটা হওয়া কারুকাজের একদম আনকমন একটা বাটি, ছোট টিনের এটা জাস্ট, কিন্তু এটার কারুকাজটা বেশি সুন্দর, অরিজিনাল।
হুম, তাই তো।
এটা হাতে ধরলে আপনি ফিল করতে পারবেন জিনিসটা, কারুকাজটা কিরকম।
কি অ্যারাবিক মনে হচ্ছে, খোদাই করে করা না?
জি জি, এটার প্রাইস আপনার 100 টাকা অনলি।
100।
জি,
হুম।
এটা একটা ইয়ের আপনার টুলস বক্স, লকটক ঠিক আছে, ছোট টাইপের একটু।
হুম।
এটার প্রাইস 600 টাকা, 600 টাকা এটার প্রাইস। এটা খুবই ফ্রেশ একদম, বক্সটা আনকমন। ভিতরে এগুলো ফেলে দেওয়া যাবে। চাবি একটা পাইছি, হয়তো এইটা আমি ট্রায়াল দিয়ে দেখি নাই। এটার প্রাইস আপনার 1200 টাকা। এটার প্রাইস 1200। এগুলো একটা 300 টাকা করে।
হুম।
এমনি এখানে জিমের ইয়া দিছে আপু, দেখা।
ডাম্বেল থাকতো মনে হয় না?
হ্যাঁ, এগুলো এক পিস 300 টাকা,
হুম।
এটাও 300 টাকা। ভিতরে স্পেসটা একটু দেখে নিই। আবার এটার ভিতরে আরেকটা আছে
হুম।
আনকমন, এখানে কিছু রাখতে পারবেন আপনি। তেলা পোকার ওষুধ এখানে ভিতরে 4টা করে থাকে, খুবই ভালো কার্যকারিতা। 30 টাকা করে এটা 30 টাকা।
আচ্ছা।
এটা খুব বেসিং এর নরলি 5টা সহ একদম, এটা আপনার ব্যান করা যায় 5, এটা ব্যান করা যায়।
হুম।
এগুলো এক পিস 200 করে, এরকম আছে 2 পিস, আপনার ছোট আছে 2 পিস।
হুম।
এগুলো আপনার 150 করে ছোটগুলা, বড়গুলো 200 টাকা করে। এগুলো এক পিস 50 টাকা।
তরকারি নাড়ার।
হ্যাঁ, এক পিস 50। একটা বেলুন আছে, এটা আপনার 200 টাকা বেলুনটা, এটা জাহাজের। আর এগুলো আছে রান্নার ইয়া করার, এগুলো এক পিস 20 টাকা করে আপনার, এক পিস 20 টাকা।
আচ্ছা, থালা বাটি মাজার।
চলো 3000।
আর বেলচা আছে দুইটা।
আচ্ছা, বেল্ট আছে ফ্রেশ টাইপের, এরকম মধ্যে কিছু একটু আনফ্রেশ আছে, এরকম আছে।
হুম।
এই মালটা প্রায় 7-8 পিস আছে। এগুলো এক পিস 600 টাকা করে, আর যেটা আনফ্রেশ সেটা 500 টাকা। আনকমন একটা লাঠি ইয়া আছে, এটা খুব ব্রাশ করার, সম্পূর্ণ এসএস ইয়া, এই ইয়াটা।
এটা
এটা আপনার আবার ছোট করতে পারবেন।
ছোট হতে হবে, বড় হতে হবে। এটার প্রাইস আপনার 400 টাকা।
আচ্ছা।
এটার প্রাইস 400 টাকা আপনার। এখানে আপনার অনেকই আছে ওয়েফার, অনেক সুন্দর সুন্দর ওয়েফার আছে, একটা 200 টাকা করে ওয়েফারগুলো, ইনটেক একদম ওয়েফারগুলো ফ্রেশ, এটা 200 টাকা।
হুম
স্কেল এটা আপু 200 টাকা, একদম প্যাকেট করা স্কেল, এটাও 200 টাকা। এটা কাঠের, স্কেলটা কাঠের, এটাও 200 টাকা আপনার।
হুম।
এই দুইটা 100 করে, খোলা ওপেন। এই লোহার 3-4টা ইয়ে আছে, এগুলো আপু অনেকটা শিখ না, এটা হচ্ছে আপনার ইয়ার মতো, আপনার স্ক্রুপের মতো, এই আপনার ইয়া করা রাউন্ড রাউন্ড, সম্পূর্ণটা রাউন্ড আপনার, যেখানে ইচ্ছা আপনি সেখানে ইউজ করতে পারেন, কেটে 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 কেটে।
ঠিক, রাউন্ড রাউন্ড করে না? হুম। ও আচ্ছা।
এগুলো এক পিস 150 টাকা করে। আমি কোনো একটা সিনারি আসছে, এটা একদম খোদাই করা জিনিসটা।
Welcome to port of
হ্যাঁ, এটা জাপানের।
জাপান. জিনিসটা সুন্দর।
এটার প্রাইস আপু আপনার 500 টাকা। এখানে আপু কাঠের ইয়ে আছে, এগুলো দুইটা মিলে 200 টাকা, একটা 100 টাকা করে। এই জিনিসগুলো এক পিস 100 টাকা।
ছোট রুটি টুটি বানানো যাবে না?
হ্যাঁ
বেলুনের মতো, ইয়ে পিঁড়ির মতো ব্যবহার করা যাবে।
জি, এগুলো আছে আপু কয়েক পিস আছে আপনার।
ও,
তারপর ওয়েফার আছে, এক পিস 200 টাকা করে এই ওয়েফারগুলো।
গাড়ির।
হ্যাঁ, গাড়ির ওয়েফার এগুলো।
হুম।
তারপর এখানে উপরে গিয়ে ফ্লোর ক্লিনার আছে।
হ্যাঁ।
না ভাইয়া, এই ফ্লোর ক্লিনার এটা সমস্যা আপু না ভাইয়া নাই, এটা ফ্লোর ক্লিনার, ঠিক আছে আপু, একদম আসছে যে এটা।
সরি। হুম হুম
এগুলোর হয়তো মেয়াদও আছে, আমি দেখিনি ভালো হবে। বাকি মালগুলো ছিল হ্যান্ড ওয়াশ ছিল, কিছু সেগুলো ছিল। এগুলো এক পিস আপনার 600 টাকা করে, 5 লিটার রিয়া, 600 টাকা ফ্লোর ক্লিনার। তারপর এটা আছে 2 পিস, আর এটা আছে 2 পিস।
হুম
এটা দেখো শুধু এই স্টিকারটা ছুটে গেছে একই, এটা আমি 500 টাকা করে দিয়ে দিব শুধু এই স্টিকারের জন্য।
হুম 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 হুম
এই জিনিসটা 500 টাকা, আর এটা 600 টাকা। এটা বিলিশ, এটা সাদা কাপড়, এই আপনার কিচেন রুম টাইলস, মিশরের মাল এটা। এটা আপনার হিউজ পরিমাণও আছে। এই জিনিসটা 1 লিটার করে, এগুলো আপনার 70 টাকা।
হুম। আচ্ছা,
এখানে 99% কার্যকর লিখছে, এটা মিশরের মাল।
ঠিক আছে।
আর আর 80 ফুট দেখছিলাম তো। আবার একটা পাপোশ, একটা জয়েন্ট পাপোশ, আপনার যেরকম ইচ্ছে সেরকম করতে পারবেন এই পাপোশটা। এটা প্রাইস আপনার 200 টাকা অনলি, এক পিস আছে। এটার প্রাইস আপনার 500 টাকা অনলি।
আচ্ছা।
এটার প্রাইস আপনার 600 টাকা। এটা দেখেন, এটা 3.5 ফিটের চাইতে একটু কম হবে, 4.5 ফিটের চাইতে একটু কম হবে জিনিসটা।
হুম হুম হুম।
এদিক দিয়ে আপনার রাবার ইনটেক ইউজ হয় নাই, এদিক দিয়ে কাপড়। আপনি একটু এখানে বিছাই দিই।
হ্যাঁ।
এটা অনেক বড় আপনার পাপোশটা, ইনটেক, এক পিস 1000 টাকা। এটা একটা স্ট্রেচার, মানে মানুষ আহত হলে ইনজুরি হলে নিয়ে ইয়া করে এটা স্ট্রেচার। এটার প্রাইস আপনার 1500 টাকা। আর একটা গ্লাস আসছে আপু আনকমন, এটা ফ্রেম সহ একদম, এই ফ্রেমটা সহ,
হুম। জানালা।
এটা কারো কাজে লাগালে লাগাতে পারবেন। এটার টুকটাক কাজ আছে, কাজ করাতে হবে। এই গ্লাসটা হচ্ছে কি আপনার ইয়ে টাকা 1500 টাকা ফ্রেম সহ। আবু এটার প্রাইস আপনার 800 টাকা। এটা একদম লম্বাটা, হ্যাঁ হ্যাঁ লংটা, এটা 800 টাকা।
এটা হলো ইয়ে হাঁটু পর্যন্ত, 800 করে নিতে পারবে, প্যান্ট শার্ট সহ নাকি?
জি জি, না এটা প্যান্ট শার্ট আছে এটার, এটাও আপনার 800 টাকা প্যান্ট শার্ট সহ 800 টাকা এটা।
আচ্ছা,
এগুলো আমার আছে আপু, প্রায় 80 পিস মাল আছে আমাদের, পাটনা নিচ্ছে আর কি।
এরকম
এগুলো জাহাজের আবার অরিজিনাল আপু, এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল রেনকোট।
বেস্ট কোয়ালিটির রেনকোট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ইয়াটা দেখেন, এই চাপটা কিরকম অসাধারণ, আর ভিতরটা এইভাবে এরকম ফ্রেশ একদম, ইউজ হয় নাই প্যান্ট শার্ট।
হুম হুম। কত পিস আছে বললো? 80।
হ্যাঁ আমার কাছে অনেক পিস আছে, কেউ যদি এক পিস নেয় তাহলে 1200 টাকা, আর যদি বেশি করে নেয় তাহলে 1000 টাকা করে পড়বে এই রেনকোটগুলো ইয়েলো কালারের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখানে সাধারণত ইয়েলো কালার ছাড়া বাকিগুলো জাহাজের হয় না, খুবই রিয়ার একদম ইয়েলো, এগুলো জাহাজের অরিজিনাল জাহাজের।
ইয়েলো গুলোই অরিজিনাল জাহাজের।
আর এমনি চায়না মালও আছে বাংলাদেশের, আর সেগুলো নিলে 800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
কালো কালো মানে আর এই এরকম কালো আর এই বাংলাদেশি, হ্যাঁ এগুলো 800 করে।
এটা কি বাংলাদেশ?
আর কতগুলো একদম লম্বাও আছে পাঞ্জাবির মতো, এগুলো আছে, দেওয়া যাবে।
ও, ঠিক আছে।